The deep ডাইভে আপনাদের আবার স্বাগত। আজ আমরা একটা বেশ গভীর উৎসের দিকে নজর দিচ্ছি।
হ্যাঁ, একটা উৎস যা আমাদের সামনে কিছু জরুরি প্রশ্ন তুলে ধরে।
ঠিক। যেমন ধরুন পুত্রের প্রতি বাধ্যতার ধারণাটা, আবার শেষ বিচারের যে ব্যাপারটা আছে।
আর কিভাবে এই সবকিছু আমাদের অনন্ত জীবনের সাথে জড়িয়ে আছে, তাই না?
একদম। তো এই উৎসটা আপনি বলছিলেন এটা একটা ধর্মতাত্ত্বিক লেখা থেকে নেওয়া।
হ্যাঁ, মূলত তাই। এর মধ্যে বাইবেলের অনেক উদ্ধৃতি আছে আর সেগুলোর ব্যাখ্যাও দেওয়া হয়েছে। ফোকাসটা মূলত পুত্রের কর্তৃত্বের ওপর।
আচ্ছা, আর মানুষের প্রতি তার আচরণ বা আমাদের শেষ পরিণতি কি হতে পারে, এইসব।
ঠিক তাই, সবকিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ চিত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে।
তাহলে আজকে আমাদের আলোচনার লক্ষ্য কি? আমরা কি মূল বার্তাগুলো খুঁজে বের করার চেষ্টা করব?
হ্যাঁ, সেটাই লক্ষ্য। যেমন এই যে পুত্রের প্রতি বিশ্বস্ততা আর আনুগত্য, এটাকে কিভাবে ঈশ্বরের রাজ্যে ঢোকার চাবিকাঠি হিসেবে দেখা হচ্ছে।
আর ওই যে ব্যাপারটা বললেন যে একজন খুব সাধারণ ক্ষুদ্রতম ব্যক্তির প্রতি দেখানো করুণা।
হ্যাঁ, সেটাই তো সবচেয়ে ইন্টারেস্টিং। সেটা নাকি সরাসরি পুত্রের প্রতি করা সেবা বলে গণ্য হবে।
এটা কিন্তু বিরাট একটা কথা। তাহলে প্রকৃত ভালো কাজ বলতে এই উৎস ঠিক কি বোঝাচ্ছে সেটাও আমরা দেখব, তাই তো?
নিশ্চয়ই, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই তো আজকের আলোচনা। চলুন শুরু করা যাক সেই বিখ্যাত দৃশ্যটা দিয়ে।
শেষ বিচারের চিত্র, মথি ২৫ অধ্যায়ের।
একদম। উৎসটা ওখান থেকেই তার যুক্তি সাজাতে শুরু করে।
বেশ, তাহলে সেখান থেকেই এগোই। মথি ২৫-এর বর্ণনাটা তো বেশ নাটকীয়। পুত্র তার মহিমায় ফিরে আসছেন, সঙ্গে সব স্বর্গদূত, সিংহাসনে বসছেন।
হ্যাঁ, আর পৃথিবীর সমস্ত জাতিগোষ্ঠী তার সামনে, একটা বিশাল সমাবেশ।
আর সেখানেই তিনি মানুষকে দুটো দলে ভাগ করছেন। উৎস বলছে ঠিক মেষপালকের মতো।
ঠিক, মেষপালক যেমন মেষ আর ছাগল আলাদা করে, ডান দিকে মেষেরা মানে ধার্মিকেরা,
আর বাম দিকে ছাগলেরা, যাদের অভিশপ্ত বলা হচ্ছে। কিন্তু এই ভাগাভাগির ভিত্তিটা কি? কেন এই বিভাজন?
উৎস বলছে যারা ধার্মিক তারা ঈশ্বরের রাজ্য পাচ্ছে। কারণটা হল তারা অভাবী মানুষদের সাহায্য করেছিল।
কীরকম সাহায্য?
খুব সাধারণ, যারা ক্ষুধার্ত ছিল তাদের খেতে দেয়া, তৃষ্ণার্তকে জল দেয়া, অচেনা পথিককে আশ্রয় দেয়া।
যার কাপড় ছিল না তাকে কাপড় দেয়া, অসুস্থ বা বন্দীদের দেখতে যাওয়া, এইসব।
হ্যাঁ, এই সাধারণ মানবিক কাজগুলোই।
কিন্তু এর সাথে ঈশ্বরের পুত্রের সম্পর্কটা কোথায়?
এখানেই তো উৎসের মূল পয়েন্টটা। রাজা মানে পুত্র ধার্মিকদের বলছেন, আমার এই ভাইদের মধ্যে সবচেয়ে নগণ্য একজনের প্রতি তোমরা যা করেছ তা আসলে আমারই প্রতি করেছ।
ভাবা যায়, মানে সাধারণ মানুষের সেবা আর ঈশ্বরের সেবা এখানে এক হয়ে যাচ্ছে।
একদম। উৎস বলছে ঈশ্বরকে ভালোবাসার পথটা মানুষের ভালোবাসার মধ্যে দিয়েই যাচ্ছে।
এটা তো সত্যিই একটা বৈপ্লবিক ধারণা। তাহলে এর উল্টোটাও সত্যি।
অভিশপ্তরা, বামদিকের দল, তারা অনন্ত শাস্তিতে যাচ্ছে, কারণ তারা এই কাজগুলোই করেনি।
হ্যাঁ, রাজা তাদের স্পষ্ট বলছেন, এই ক্ষুদ্রতমদের একজনের প্রতি যা করণে তা আমারই প্রতি করণে। তার মানে প্রতিবেশীকে উপেক্ষা করা মানে আসলে পুত্রকেই অগ্রাহ্য করা।
উৎস ঠিক এ কথাই বলছে। এটা শুধু সামাজিক অবহেলা নয়, এর একটা গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে।
এই বিচারের দৃশ্যটা তাহলে আমাদের দৈনন্দিন আচরণের গুরুত্বটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
ঠিক। আর এই সূত্র ধরে উৎস আমাদের নিয়ে যায় পুত্রের যে ঐশ্বরিক পরিচয়, তার যে চূড়ান্ত কর্তৃত্ব, সেই দিকে।
হ্যাঁ, উৎস তো যোহানের সুসমাচারের কথা বলছে। পিতা নাকি পুত্রকে ভালোবেসে সবকিছু তার হাতে দিয়েছেন।
ঠিক, যোহান ৩:৩৫। আর পরের পদেই ৩৬-এ বলা হচ্ছে যে পুত্রকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়, কিন্তু যে তাকে অমান্য করে
তার উপর ঈশ্বরের ক্রোধ থেকে যায়। বেশ জোরালো কথা।
শুধু তাই নয়, কলসীয়দের চিঠিতে পৌল যা বলছেন সেটাও উৎস উল্লেখ করছে, যে পুত্র সব কিছুর আগে ছিলেন আর তার শক্তিতেই সবকিছু টিকে আছে।
তিনি শুধু বিচারক নন, তিনি সৃষ্টিকর্তা আর ধারকও।
একদম।
উৎস কি এর কোনো উদাহরণ দিয়েছে এই কর্তৃত্ব বা প্রত্যাখ্যানের বিষয়ে?
হ্যাঁ, লোকের সুসমাচারে একটা গল্প আছে না, দ্রাক্ষাক্ষেতের মালিক আর তার পুত্রের।
ও হ্যাঁ, কৃষকেরা মালিকের ছেলেকে মেরে ফেলেছিল ক্ষেত দখল করার জন্য।
উৎস বলছে এটা আসলে ঈশ্বরপুত্রকে প্রত্যাখ্যান করারই একটা প্রতীক, আর এই প্রত্যাখ্যানের ফল খুব মারাত্মক।
তাহলে প্রশ্ন আসে, যিনি এত ক্ষমতাবান, এত ঐশ্বরিক যার সত্তা, তিনি কেন মানুষের রূপ ধরে পৃথিবীতে এলেন? এ নিয়ে উৎস কি বলছে?
উৎস এটা খুব গুরুত্ব দিয়ে আলোচনা করেছে। ব্যাখ্যাটা হল, ঈশ্বরপুত্র, যিনি আসলে ঈশ্বরেরই সমান,
তিনি স্বেচ্ছায় মানবদেহ নিলেন?
হ্যাঁ, স্বেচ্ছায়, যোহান ১:১৮। কিন্তু কেন? দুটো প্রধান উদ্দেশ্যের কথা বলছে উৎস। এক, ঈশ্বরের সৃষ্টিকে ঠিকভাবে শাসন করা।
আর দুই?
দুই হল পাপ এবং মৃত্যুকে চূড়ান্তভাবে পরাজিত করা, ১ করিন্থীয় ১৫ অনুযায়ী।
কিন্তু অনেক সময় তো তাকে দেখে মনে হয় তিনি পিতার অধীনস্থ, যেমন ইব্রীয়দের কাছে লেখা চিঠিতে আছে।
দৃষ্টিতে ছোট হওয়া, এটা কেবল তার মানব জীবনের সময়ের জন্য, মানে পৃথিবীতে থাকার সময় তিনি স্বেচ্ছায় নিজেকে কিছুটা সীমিত করেছিলেন।
কিন্তু তার আসল সত্তা অনন্ত।
ঠিক, তিনি অনন্তকালীন এবং পিতার সমান, যোহন ১০:২৯-৩০। উৎস আরও বলছে যে সময় নিজেই তো ঈশ্বরের একটা সৃষ্টি, পুত্র তো সময়েরও ঊর্ধ্বে।
বাহ, এটা সত্যি এক গভীর ভাবনা। আচ্ছা, এবার একটু মানব জাতির অবস্থার দিকে তাকানো যাক। উৎস বলছে আদমের পতনের কথা, পৃথিবী আর মানবদেহ অভিশপ্ত হওয়ার কথা।
এই মৃত্যুর দেহ জিনিসটা কি?
উৎস রোমীয় ৭ অধ্যায়ের কথা বলছে। আদমের অবাধ্যতার পর থেকে মানুষের স্বভাবের মধ্যে একটা দুর্বলতা, একটা পাপের দিকে টান ঢুকে গেছে।
এটাই মৃত্যুর দেহ, যা মানুষকে ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে টানে।
হ্যাঁ, এটা আমাদের ভেতরের একটা লড়াইয়ের মতো। রোমিও ৭:২২-২৪ পদগুলো এটাই বলে।
কিন্তু সবটাই কি অন্ধকার? কোনো আশার আলো নেই?
অবশ্যই আছে। উৎস বলছে, এই পতিত অবস্থার মধ্যেও এমন মানুষ আছেন যারা ঈশ্বরের আজ্ঞা মেনে চলেন, শেষ পর্যন্ত ঈশ্বর আর প্রতিবেশীকে ভালোবাসেন।
রোমিও ৮:১-২ বা জোহান ১৫:১৩-র মতো।
একদম। পুত্র এদেরকেই রক্ষা করবেন, এদের জন্যই অনন্ত জীবনের প্রতিশ্রুতি আছে। যোহান ৫:২৪-২৫।
আর যারা তা করে না, মানে যারা জেনে বুঝে পুত্রকে অমান্য করে, তার ভালোবাসার আজ্ঞা ভাঙে বা প্রতিবেশীর ওপর অত্যাচার করে, যেমন মতি ২৩-এ বলা হয়েছে।
তাদের জন্য উৎসের বার্তা বেশ, বলা যেতে পারে, কঠোর।
কীরকম?
বলা হচ্ছে, পুত্র প্রেমময় ঠিকই, কিন্তু তিনি ন্যায় বিচারকও। তিনি অন্যায় সহ্য করেন না। যারা অন্যদের কষ্ট দেয় তাদের তিনি শাস্তি দেবেন।
যাতে অত্যাচারিতের দুঃখ শেষ হয়। ২ পিতার ৩:৯ বা গীতসংহিতা ৯:১২-র মতো।
হ্যাঁ, এমনকি যাত্রা পুস্তকের উদাহরণও টানা হয়েছে, যেখানে বলা হচ্ছে ঈশ্বর বিধবা বা অনাথদের কান্না শোনেন আর অত্যাচারীর ওপর ক্রুদ্ধ হন। মানে পুত্রের ভালোবাসা মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া নয়।
তাহলে কি এটাই দাঁড়ালো যে শেষ বিচারে মূল মাপকাঠিটা হল পুত্রের প্রতি আমাদের আনুগত্য? এটাই কি একমাত্র ক্রাইটেরিয়া?
উৎস কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। প্রেরিত ১০:৪২ বলছে, পিতাই পুত্রকে জীবিত ও মৃতদের বিচারক নিযুক্ত করেছেন।
তার মানে বিচারের ফাইনাল স্ট্যান্ডার্ড হলেন স্বয়ং পুত্র।
হ্যাঁ, তার প্রতি বাধ্যতাই জীবন আর অবাধ্যতাই অনন্ত শাস্তি বা সেই অগ্নি। তিনি ধার্মিক আর অধার্মিককে আলাদা করবেন। রোমিও ১৪ বা জোহান ৫ এই কথাই বলে। অন্য কোনো মাপকাঠি এখানে আর কাজ করছে না।
কিন্তু একটা জিনিস আমার এখনও একটু লাগছে। ধার্মিকরা তো রাজ্য পেল কারণ তারা পুত্রকে সেবা করেছে, অথচ তারা তো শুধু সাধারণ অভাবী প্রতিবেশীদের সাহায্য করেছিল। তারা কি জানত যে তারা পুত্রকে সেবা করছে?
এটাই তো উৎসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর আমি বলবো বৈপ্লবিক দিকটা।
কিরকম?
পুত্র নিজেই তো এই সংযোগটা তৈরি করে দিচ্ছেন। তিনি বলছেন, ওই যে লোকটা রাস্তায় পড়েছিল যাকে তুমি সেবা করেছিলে, ওটা আমিই ছিলাম।
বাহ!
ওই যে ক্ষুধার্ত শিশুটাকে খাবার দিয়েছিলে, ওটাও আমি। মানে মানুষের প্রতি দেখানো সাধারণ দয়া, সাধারণ ভালোবাসা, সেটাকেই তিনি নিজের প্রতি করা সেবা হিসেবে গ্রহণ করছেন।
এখানেই তাহলে প্রতিবেশী প্রেম আর ঈশ্বর প্রেম মিলে যাচ্ছে।
একদম। এটা কোনো শুকনো তত্ত্বকথা নয়, একেবারে কাজের কথা।
তাহলে এই যে পুত্রের ভাই বলা হচ্ছে, যাদের সেবা করলে পুত্রের সেবা হয়, এরা ঠিক কারা? সবাই কি?
না, উৎস এখানে খুব স্পষ্ট, সবাই নয়। যেমন ধরুন শয়তান বা তার অনুসারীরা নয়, মথি ১৩।
যারা শয়তানের মতো আচরণ করে, মানে অন্যদের কষ্ট দেয়।
তারাও নয়। জাকব ৪:৪ বলছে তারা ঈশ্বরের শত্রু। তবে হ্যাঁ, অনুতাপের দরজা সব সময় খোলা, কলসীয় ১ এই আশা দেয়।
তাহলে প্রকৃত ভাই কারা?
তারা হলেন সেই মানুষ যারা পুত্রের কথা শোনেন এবং পৃথিবীতে তার কাজকে এগিয়ে নিতে সাহায্য করেন, যোহন ১৩:২০।
আর এই কাজ করতে গিয়ে তারা কষ্ট পান?
হ্যাঁ, প্রায়শই তারা বাধার মুখে পড়েন, শয়তান তাদের আক্রমণ করে, ফলে তারা ক্ষুধা, তৃষ্ণা, তাড়না এ সব ভোগ করেন, রোমিও ৮।
উৎস বলছে এরা খ্রিস্টের দুঃখভোগের অংশীদার, কলসীয় ১:২৪।
ঠিক। তাই এদের প্রতি, মানে যারা ঈশ্বরের কাজ করতে গিয়ে কষ্ট পাচ্ছে, তাদের প্রতি বিশেষ যত্ন নেবার কথা বলা হয়েছে, গালাতীয় ৬। এদের সাহায্য করা মানে সরাসরি ঈশ্বরের কাজকে সমর্থন করা।
এই পার্থক্যটা বোঝা খুব দরকারি। তার মানে এমনও হতে পারে যে কেউ নিজেকে খুব ধার্মিক ভাবছে,
অথচ সে পুত্রের দৃষ্টিতে গ্রাহ্যই হচ্ছে না।
হ্যাঁ, ঠিক তাই। উৎস এখানে আত্মপ্রতারণার বিপদ নিয়ে সাবধান করছে।
ওই যে বামদিকের ছাগলের দলের কথা বলছিলেন?
হ্যাঁ, তারা তো অবাক হয়ে রাজাকে জিজ্ঞেস করেছিল, কবে আমরা আপনাকে ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত দেখে সেবা করিনি? তার মানে তারা নিজেদের ধার্মিকই ভাবত।
অনেকটা ফরিসিদের মতো, লুক ১৮।
একদম, যারা নিজেদের ভালো কাজ নিয়ে গর্ব করত, কিন্তু ভেতরের অবস্থাটা বুঝত না। তারা হয়তো নিয়মকানুন মেনেছিল,
কিন্তু পুত্রের দৃষ্টিতে তারা ব্যর্থ, কারণ তারা আসল জায়গায় সেবাটা দেয়নি, মানে তার কষ্টে থাকা ভাইদের মাধ্যমে তাকে সেবা করেনি। সম্ভবত তাই। তাদের ধার্মিকতা হয়তো ছিল শুধু বাইরের বা আত্মকেন্দ্রিক, তারা ঈশ্বরের মনটা বোঝেনি।
এমনকি যদি কেউ পুত্রের নামে বড় বড় কাজ করে, যেমন ধরুন ভবিষ্যৎবাণী, ভূত তাড়ানো বা অলৌকিক কাজ, সেগুলোও কি অর্থহীন হতে পারে?
উৎস মথি 7.22-23 উল্লেখ করে বলছে, হ্যাঁ পারে, যদি সেই কাজগুলো ঈশ্বরের আসল ইচ্ছা অনুযায়ী না হয়, যদি তার পেছনে পুত্রের প্রতি ভালোবাসা না থাকে।
তাহলে শেষ বিচারের দিনে পুত্র বলবেন, আমি তোমাদের চিনি না।
হ্যাঁ, আবার ১ করিন্থীয় 13 বলছে, ভালোবাসা ছাড়া সবকিছু বিলিয়ে দেওয়া, এমনকি নিজেকে পুড়িয়ে ফেলাও বৃথা। ত্যাগ স্বীকারও মূল্যহীন যদি তা পুত্রের জন্য না হয়, তার ইচ্ছা অনুযায়ী না হয়।
তাহলে এই যে ভালোবাসা বা প্রকৃত সাহায্য, এর উৎসটা কোথায়? কিভাবে আমরা নিশ্চিত হব যে আমাদের কাজটা ঠিক হচ্ছে?
উৎস এখানে সরাসরি জোহানের প্রথম চিঠির দিকে নির্দেশ করছে, বলছে ভালোবাসা ঈশ্বর থেকেই আসে, 1 জোহান 4.7-8।
ঈশ্বরই ভালোবাসার উৎস।
হ্যাঁ, তাই অন্যকে ঠিকভাবে ভালোবাসতে হলে আগে ঈশ্বরের ভালোবাসা পেতে হবে, তাকে জানতে হবে। 1 জোহান 4:10-11। তার সাথে সম্পর্ক ছাড়া যে ভালোবাসা, তা হয়তো মানবিক সহানুভূতি, কিন্তু তার সেই ঐশ্বরিক ভালোবাসার নয় যা অনন্ত জীবনের দিকে নিয়ে যায়।
তার মানে কি যারা পুত্রকে মানে না বা অন্য কিছুর উপাসনা করে, তাদের করা ভালো কাজগুলো, যেমন দান ধ্যান বা সমাজসেবা, সেগুলো কি একেবারেই মূল্যহীন?
উৎস এখানে একটা গভীর পার্থক্য করছে। কাজগুলো হয়তো সামাজিকভাবে ভালো, তাৎক্ষণিক উপকারও করে, কিন্তু উৎস প্রশ্ন তুলছে সেই কাজের শেষ লক্ষ্যটা কি?
সেটা কি মানুষকে ঈশ্বরের দিকে ফেরাচ্ছে?
ঠিক। রোমিও 1 অধ্যায়ের আলোকে উৎস বলছে, ঈশ্বরকে বাদ দিয়ে করা ভালো কাজ মানুষকে হয়তো ঈশ্বরের মহিমা থেকে দূরেই সরিয়ে নিয়ে যেতে পারে, কারণ জীবন পাওয়ার একমাত্র পথ তো পুত্র, জোহান 14:6।
তাহলে প্রকৃত সাহায্য বলতে উৎস কি বোঝাচ্ছে?
সেই সাহায্যই প্রকৃত, যা মানুষকে পাপ আর শয়তানের বাঁধন থেকে মুক্ত হতে সাহায্য করে, পুত্রের কাছে আসতে সাহায্য করে।
পুত্রতেই মুক্তি দিতে এসেছেন।
হ্যাঁ, তাই তার এই মুক্তির কাজে সাহায্য করাই হল আসল ভালো কাজ। আর তার ভাইদের, মানে যারা পৃথিবীতে তার কাজ করছে আর কষ্ট পাচ্ছে, তাদের সাহায্য করা মানে আসলে পুত্রকেই সাহায্য করা। 1 জোহান 3:15-18।
এটা শুধু তাৎক্ষণিক প্রয়োজন মেটানো নয়, বরং অনন্ত মঙ্গলের জন্য কাজ করা। মথি 10:15-র মতো, যারা তার বার্তাবাহকদের গ্রহণ করে তারা পুত্রকেই গ্রহণ করে।
একদম।
এটা কাজের উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে। আমরা আলোচনার প্রায় শেষ দিকে। শেষ বিষয়বস্তু, আনুগত্য ছাড়া উপাসনা বা সেবার অসারতা।
হ্যাঁ, এটা আগের কথারই যুক্তিসঙ্গত উপসংহার। উৎস আবার মতি 23 থেকে ফরিসিদের উদাহরণ দিচ্ছে।
ও, ওই যে পুদিনা, মৌরি এইসব ছোটখাটো জিনিসের দশমাংশ দেওয়া।
হ্যাঁ, মানে নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে মানার চেষ্টা, কিন্তু ন্যায় বিচার, দয়া, বিশ্বস্ততার মতো বড় বিষয়গুলো তারা উপেক্ষা করত। পুত্র বলছেন, ছোটগুলো করো, কিন্তু বড়গুলো বাদ দিয়ে নয়।
একইভাবে যিশাইয়া বা জখারিয়ার কথাও উৎস বলছে।
হ্যাঁ, ঈশ্বরের ইচ্ছা ছাড়া শুধু লোক দেখানো উপাসনা, উৎসব, বলিদান এগুলো তিনি গ্রহণ করেন না। যিশাইয়া 1, সখরিয়া 7। ভেতরের টান না থাকলে বাইরের আড়ম্বর অর্থহীন।
তার মানে কেউ যদি খুব ধার্মিক জীবন কাটায়, অনেক ত্যাগ করে, এমনকি খ্রিস্ট ধর্মের জন্য অনেক কাজ করে, কিন্তু সেটা যদি পুত্রের আসল ইচ্ছা অনুযায়ী না হয়,
তাহলে তার কোনো মানে নেই। উৎস এই বিষয়ে বেশ কঠোর। বলছে, পুত্রের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিশ্বস্ততা দেখানো বা ত্যাগ করাটা আসলে পাপ।
রোমিও ১৬, মালাখি ১।
মালাখিতে ঈশ্বর বলছেন তারা খুদযুক্ত পশু উৎসর্গ করে তাকে অপমান করছে।
হ্যাঁ, মিখা ৬ প্রশ্ন করছে, ঈশ্বর কি হাজার হাজার ভেড়া বা তেলের নদীতে খুশি হন? না, তিনি চান মানুষ ন্যায়ের সাথে চলুক, দয়াকে ভালোবাসুক আর নম্রভাবে ঈশ্বরের সাথে থাকুক।
অর্থাৎ শেষ কথা হল কাজের পরিমাণ বা চাকচিক্য নয়,
ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হচ্ছে কিনা সেটাই আসল। শুধুমাত্র পুত্রের ইচ্ছানুযায়ী করা সেবাই সার্থক।
তাহলে আজকের এই দীর্ঘ আলোচনার সারমর্ম যদি টানি, কি দাঁড়াবে?
সারমর্ম হল, এই উৎস অনুযায়ী অনন্ত জীবন আর ঈশ্বরের রাজ্যে ঢোকা, এই সব কিছু নির্ভর করছে ঈশ্বরের পুত্রের প্রতি আমাদের খাঁটি আনুগত্য আর ভালোবাসার উপর।
আর এই ভালোবাসা শুধু মুখের কথায় নয়।
না, একদমই নয়। বরং এটা প্রকাশ পায় আমাদের কাজের মাধ্যমে, বিশেষ করে প্রতিবেশীর প্রতি, আরও বিশেষভাবে সেই সব ভাইদের প্রতি যারা দুঃখী, অভাবী আর তার কাজের জন্য কষ্ট পাচ্ছে, তাদের সেবার মাধ্যমে।
আর অন্যদিকে বাইরের ধার্মিকতা, জাঁকজমক, অলৌকিক ক্ষমতা বা বড় ত্যাগ,
এগুলোর কোনোটি নিজে থেকে যথেষ্ট নয়, যদি না সেগুলোর পেছনে চালিকা শক্তি হিসেবে ঈশ্বরের ইচ্ছা আর তার প্রতি খাঁটি ভালোবাসা থাকে। আসল প্রশ্ন হল, আমাদের কাজের পেছনের প্রেরণাটা কি?
ঠিক। আর এটাই আমাদের আজকের আলোচনা শেষে একটা গভীর চিন্তার খোরাক রেখে যায়, তাই না?
হ্যাঁ, যা নিয়ে আমরা ভাবতে পারি।
সেটা কি?
যদি এই উৎসের ব্যাখ্যা আমরা মেনে নিই যে সবচেয়ে সাধারণ, সবচেয়ে ক্ষুদ্র, সবচেয়ে যাকে কেউ দেখে না, এমন একজন মানুষের প্রতি আমরা যেমন ব্যবহার করি, সেটাই সরাসরি ঈশ্বরের পুত্রের প্রতি করা ব্যবহার হিসেবে গণ্য হয়।
তাহলে এই দৃষ্টিকোণটা আমাদের প্রতিদিনের জীবন, আমাদের সম্পর্ক, আমাদের দান বা সেবার উদ্দেশ্য নিয়ে কি বিরাট প্রশ্ন তোলে। আমরা যা করি তার পেছনে আসল কারণটা কি? সত্যিই কি অন্যদের সাহায্য করে ঈশ্বরকে ভালোবাসা, নাকি অন্য কোনো সূক্ষ্ম ব্যক্তিগত লাভ, সামাজিক নাম বা আত্মতুষ্টির উদ্দেশ্য লুকিয়ে আছে? এই প্রশ্নটা আমার মনে হয় আমাদের নিজেদের বারবার করা উচিত।